আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো সকালে উঠে রুটি বানাবো, রুটির কাই করে নিচ্ছি। এটা হচ্ছে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে আমি চাউলের রুটি বানাবো। চাউলের রুটি দিয়ে গরুর গোস্ত খেতে খুবই ভালো লাগে। তো এই নাস্তাটা কার কার পছন্দ সবাই একটু জানাবেন। আর কুরবানি ঈদের সকালে, ঈদের দিন সকালে বা পরের দিন সকালে গরুর গোস্তের ঝোল দিয়ে এই রুটিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার এখানে কাই করা শেষ, আমি রুটি বানিয়ে নিচ্ছি। সবগুলো রুটি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, নিজের প্রশংসা নিজেই করছি, কেননা রুটিগুলো সুন্দর হয়েছে বানানো। তো সবগুলো রুটি আমি এখন ভেজে নিব আর হচ্ছে সবাইকে নাস্তা দিয়ে দিব। তো সবার নাস্তা খাওয়া শেষ, আমি আর আমার বোন বাকি আছি। ওদেরকে নাস্তা খাইয়ে এখন আমরা বসে পড়েছি নাস্তা খেতে। তো এই তো আমরা নাস্তা নিয়ে বসে পড়েছি। আর এভাবে গোস্তের ঝোল দিয়ে রুটি দিয়ে খেতে ভীষণ মজা, খুবই মজা। তো দুপুরের রান্নারও একটু প্রস্তুতি নিতে হবে। সকালে নাস্তা কমপ্লিট করে এখন দুপুরে রান্না করব। আর আমার ননাসের ছেলের জন্য, তার হাজব্যান্ডের জন্য কিছু রুটি আমি রেখে দিয়েছি, ওরা আসলে ওদেরকেও নাস্তা দিব। তো আমাদের নাস্তা কমপ্লিট, এখন হচ্ছে রান্না করতে চলে যাব। আর এগুলো আমি এখন উঠিয়ে নিব। তো রান্না শেষ আমার, এখন ওনারাও চলে এসেছে, নাস্তা দিয়েছি, নাস্তা খেয়েছে, এখন দুপুরে খাবার খেতে বসেছে। নাস্তার ভিডিওটা আমার নেওয়া হয়নি, আসলে মেহমান আসলে ঘরে সংসারে অনেক কাজ করতে হয়, তো কাজের ব্যস্ততার জন্য আর ওই ভিডিওটা করা হয়নি। তো এখন পরিবারের সবাই খেতে বসে পড়েছে। আমার ছেলেরাও খাচ্ছে, ওরা একটু দুষ্টু বেশি, মেহমান দেখলে আরও বেশি দুষ্টামি করে, নাস্তা খাচ্ছে আর দুষ্টামি করছে। তো ঈদের পরের দিন কার কার বাসায় মেহমান আসছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর মেহমান দেখলে আমার খুবই ভালো লাগে, আমার পরিবারের সবাই মেহমান দেখলে খুশি হয়ে যায়। তো ননাসের হাজব্যান্ড হচ্ছে আসার সময় মিষ্টি নিয়ে এসেছে, তো এখন আমি মিষ্টিটা বের করব ওদের দেওয়ার জন্য। এই তো মিষ্টি, মিষ্টিটা খেতে খুবই ভালো হয়। এটা আপনারা কে কী নামে জানেন বা চিনেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। গোলাপ জামুন, আরও অনেক নামে, অনেকে অনেক নামে ডাকে, কে কী নামে ডাকেন একটু জানাবেন। আর হচ্ছে আমার ছেলে মিষ্টি খাচ্ছে, আর খেয়ে বলছে হ্যাঁ মিষ্টিটা খুব মজা আম্মু। আমিও একটু খাবো এখন, আমি মিষ্টি অত পছন্দ করি না, আমি একটুখানি মুখে দেব। তো মাশাআল্লাহ মিষ্টিটা খুব ভালো মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার ঈদ কেমন কাটলো, সবাই ঈদের পরের দিন কী কী করলেন, কোথায় বেড়াতে গেলেন।